সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং রাম ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের রামায়ণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। আদি কাণ্ড। অযোধ্যায় ফিরে যাওয়ার পথে মহারাজ দশরথ তার মাথার উপর কিছু ভয়ানক পাখির অমঙ্গল সূচক ক্যাঁচ ক্যাঁচ শব্দ শুনলেন। একই সাথে তিনি তার পথে বাম দিক থেকে ডান দিকে অতিক্রম করা হরিণের মতো মঙ্গলসূচক লক্ষণও দেখতে পেলেন। আসন্ন বিপদের ভয়ে ভীত হয়ে রাজা বশিষ্ঠের কাছে এর কারণ জানতে চাইলে তিনি বললেন, ক্যাঁচ ক্যাঁচ করা পাখির শব্দ নিকট বিপদকে সূচিত করে, কিন্তু হরিণের বাম থেকে ডানে অতিক্রম নির্দেশ করে যে সে বিষয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। মহারাজ দশরথ ও তার পুরোহিত এ নিয়ে যখন আলোচনা করছিলেন, তখন ভীষণ ঝড়ো বাতাস পৃথিবী কাঁপিয়ে উঁচু উঁচু বৃক্ষগুলো ভূপাতিত করে বইতে লাগল। সবাই ধুলোয় আচ্ছন্ন হলো। মহারাজ দশরথ তার পুত্রগণ ঋষি বশিষ্ঠ এবং অন্যান্য ঋষিগণ ছাড়া আর সবাই কিংকর্তব্য বিমূঢ় ও ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। তৎক্ষণাৎ সুবিখ্যাত ভয়ঙ্কর যোদ্ধা জটাধারী পরশুরাম ডান হাতে কুঠার, বাম হাতে ধনুর্বাণ নিয়ে সেখানে উপস্থিত হলেন। পরশুরামকে ভয়ানক অবস্থায় দেখে ঋষিগণ অত্যন্ত বিস্মিত হলেন, কারণ ক্ষত্রিয়দের একুশ বার ধ্বংস করার পর ক্রোধ নিবারণের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়ে তিনি তপস্যা করার সিদ্ধান্ত নেন। তার পুনর্বার ক্রুদ্ধ হওয়ার কথা ভেবে ঋষিগণ শঙ্কিত হলেন। যমদগ্নি পুত্র পরশুরাম ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, নিঃসন্দেহে তুমি ভগবান শিবের ধনুক ভেঙে বীরত্বপূর্ণ কাজ করেছ, কিন্তু আমি আরও শক্তিশালী ভগবান বিষ্ণুর ধনুক বহন করছি। যদি তুমি নিজেকে শ্রেষ্ঠ বীর বলে মনে করো, তাহলে এই ধনুকটি নাও এবং এতে শিলা পরাও। যদি তুমি এতে তীর সংযোগ করে তা সম্পূর্ণ পিছনে টেনে নিতে পারো, তবে আমি তোমাকে যুদ্ধের উপযুক্ত মনে করব। প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করায় প্রিয় সন্তান হারানোর ভয় ও দুঃখে মহারাজ দশরথ অত্যন্ত ভীত হলেন। কম্পমান কণ্ঠে তিনি প্রার্থনা করলেন, হে ঋষিশ্রেষ্ঠ পরশুরাম, দয়া করে আপনি আক্রমণাত্মক মনোভাব পরিহার করুন। আমার প্রার্থনা, আপনার যুদ্ধ নিবৃত্তির প্রতিশ্রুতির কথা স্মরণ করুন। কশ্যপ মুনিকে পৃথিবী শাসনের ভার দিয়ে আপনি মহেন্দ্র পর্বতে তপস্যা করার জন্য অবসর গ্রহণ করেছিলেন। পরশুরাম রাজা দশরথকে উপেক্ষা করে রামকে উদ্দেশ্য করে বললেন, ভগবান শিবের ধনুক এবং বিষ্ণুর এই ধনুক উভয়ই বিশ্বকর্মা তৈরি করেছেন। ত্রিপুরাসুরকে বধ করার জন্য এই ধনুকগুলোর মধ্যে একটি ভগবান শিবকে প্রদান করা হয়। ভগবান শিব অসুরকে নিধন করার পর একদিন দেবগণ ব্রহ্মার নিকট উপস্থিত হয়ে অত্যন্ত আগ্রহ নিয়ে তাকে প্রশ্ন করেন, কে সর্বাধিক শক্তিশালী, ভগবান শিব নাকি ভগবান বিষ্ণু? তাদের সন্দেহ নিরসনের জন্য ব্রহ্মা দুজনের মধ্যে কিছুটা বিভেদ সৃষ্টি করেন। ফলে একটি ভয়ানক যুদ্ধ শুরু হয়। যুদ্ধের সময় ভগবান বিষ্ণু শিবের ধনুকের শিলা কেটে ফেলেন এবং তারপর অতি সহজেই হুঙ্কার দিয়ে শিবের ইন্দ্রিয়গুলোকে অচেতন করে ফেলেন। তারপর দেবতাদের অনুরোধে যুদ্ধ বন্ধ হয়। যারা এই দুজনের যুদ্ধ দর্শন করেন তারা সকলেই সিদ্ধান্ত নেন যে ভগবান বিষ্ণু ভগবান শিবের চেয়ে সর্বাংশে শ্রেষ্ঠ। ভগবান শিব তার পরাজয়ে তিক্ততা এবং দেবতাদের সিদ্ধান্তে অপমানিত বোধ করেন। এভাবে ভগবান শিব দুঃখে ও ক্ষোভে তার ধনুক তিনি ইক্ষ্বাকু রাজবংশের দেবরাতকে প্রদান করেন। ভগবান বিষ্ণু তার ধনুক মহান ঋষি ঋষিককে প্রদান করেন, যা তিনি তার পুত্র যমদগ্নিকে প্রদান করেন। তবে আমার পিতা কখনো এই ধনুকটি ব্যবহার করেননি, কারণ তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে কেউ তার নিকট অপরাধ করলেও তিনি কোনো প্রতিশোধ নেবেন না। তারপর আমি তার কাছ থেকে এই ধনুকটি পাই। আমার পিতাকে কার্তবীর্যার্জুন হত্যা করলে প্রতিশোধ স্বরূপ আমি একুশ বার ক্ষত্রিয় নিধন করি এবং পরিশেষে পৃথিবীর একক শাসকে পরিণত হই। ক্ষত্রিয়দের নিধন করার কারণে আমার প্রায়শ্চিত্তের জন্য কশ্যপ মুনি একটি বিশাল যজ্ঞের আয়োজন করেন। আমি তখন তার পৌরোহিত্যের দক্ষিণাস্বরূপ তাকে পৃথিবী দান করে অবসর গ্রহণ করে মহেন্দ্র পর্বতে তপস্যা করতে যাই। সেখানে কঠোর তপস্যা করে আমি অনেক শক্তি লাভ করি। যখন আমি শুনি যে তুমি শিবের ধনুকটি ভেঙে ফেলেছ, তখন আমি তোমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য চলে আসতে বাধ্য হই। তাই তুমি যদি নিজেকে মহান বীর মনে করো, তাহলে এই ধনুকটি নিয়ে আমার সাথে যুদ্ধ করার জন্য তৈরি হও। কোনো কথা না বলে ভগবান রামচন্দ্র অসাধারণ পরাক্রমের সাথে পরশুরামের হাত থেকে তীর ও ধনুক নিয়ে যুদ্ধের আহ্বান গ্রহণ করলেন। তারপর অভিভূত পরশুরামের সামনে ধনুকটিতে অনায়াসে শিলা পরিয়ে তীর লাগিয়ে তা পুরোপুরি পিছনের দিকে টানলেন। তারপর পরশুরামকে বললেন, যেহেতু আপনি একজন ব্রাহ্মণ এবং বিশ্বামিত্রের সাথে আপনার সম্বন্ধ আছে, তাই আমি আপনাকে বধ করব না, কিন্তু আপনার কাছ থেকে এই তীর কেড়ে নেওয়া নিষ্ফল হতে পারে না। আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতার যথাযথ উত্তর দেওয়ার জন্য আপনার কঠোর তপস্যার দ্বারা অর্জিত দিব্যধাম প্রাপ্তি নস্যাৎ করার কাজে আমি এটি ব্যবহার করব। দেবতা ও দিব্যধামের ঋষিগণ রামের তীর নিক্ষেপ দেখতে আকাশে সমবেত হয়েছিলেন। ভগবান শ্রীরামচন্দ্রের কৃতিত্বে পরশুরাম তার সকল ক্ষমতা হারিয়ে ফেললেন। পরিশেষে রামচন্দ্র যখন তীরটিকে তার পিছনে টানলেন, তখন পরশুরাম পরাজয় বরণ করলেন। কশ্যপকে পৃথিবী দান করার পর তিনি আমাকে এখানে থাকতে নিষেধ করেছিলেন, সে কারণে আমি সূর্যাস্তের পূর্বেই এই স্থান ত্যাগ করব। যেহেতু আমি স্বর্গে প্রবেশের অধিকার হারিয়ে ফেলেছি, তাই আপনার কাছে অন্তত মহেন্দ্র পর্বতে গিয়ে যাওয়ার অনুমতি প্রার্থনা করছি, যেন আমি তপস্যা চালিয়ে যেতে পারি। হে ভগবান শ্রীরামচন্দ্র, এখন উপলব্ধি করতে পারছি যে আপনি স্বয়ং বিষ্ণু, তাই আপনার কাছে পরাস্ত হওয়াকে আমি লজ্জাজনক মনে করছি না।
রামচন্দ্র পরশুরামের প্রস্তাবে মৌন থেকে সম্মতি জানালেন এবং তারপর তিনি একটি শক্তিশালী তীর নিক্ষেপ করে যমদগ্নি পুত্রের স্বর্গারোহণের যোগ্যতাকে ধ্বংস করলেন। পরশুরাম মহেন্দ্র পর্বতে ফিরে গেলেন। তিনি চলে যাওয়া মাত্র অন্ধকারাচ্ছন্ন দুর্যোগময় পরিস্থিতি সম্পূর্ণভাবে দূরীভূত হল। দেবগণ আকাশ থেকে পুষ্পবর্ষণ করে রামচন্দ্রের মহিমা কীর্তন করতে লাগলেন। রামচন্দ্র বিষ্ণুর ধনুকটি বরুণ দেবকে দান করলেন। তারপর আবার যাত্রা শুরু হলো। গৃহে ফিরে এসে মহারাজ দশরথের চার পুত্র তাদের পত্নীদের সাথে অত্যন্ত সুখে দিন কাটাতে লাগলেন। কিছুদিন পর কেকয়ের পুত্র এবং ভরত ও শত্রুঘ্নের মামা রাজা যুধাজিৎ অযোধ্যায় এলে তিনি ভাগ্নেদের তার গৃহে নিমন্ত্রণ করলেন। রামের দুই ভাই ভরত ও শত্রুঘ্ন কেকয় রাজ্যের উদ্দেশ্যে যাত্রা করার পর রামচন্দ্র অত্যন্ত অত্যন্ত যত্ন সহকারে তার পিতা ও তিন মাতার সেবা করতে লাগলেন। রামচন্দ্র এত সততা ও বিচক্ষণতার সাথে রাজ্য শাসন করেছিলেন যে প্রজারা সবাই তার প্রতি ভালোবাসা নিবেদন করতে তার কাছে এসেছিল। সীতা ও রামের পারস্পরিক স্বাভাবিক অনুরাগ দিনে দিনে বাড়তে লাগলো। প্রকৃতপক্ষে সীতা ছিলেন সৌন্দর্যের মূর্ত প্রকাশ এবং সৌভাগ্যের অধিষ্ঠাত্রী দেবী স্বয়ং লক্ষ্মী। রামচন্দ্রের হৃদয়ের কথা সীতা দেবী পূর্ণরূপে জানতেন। কায় মনোবাক্যে রামচন্দ্রের সেবা করে তিনি তার মন জয় করেছিলেন।